এখানে নির্মাণ করেন তখনকার সময়।
এবং পাঁচটি অপেক্ষাকৃত হিজরত মসজিদে আসতেন, কখনো পায়ে হেঁটে। এখানে তিনি চার দিন অবস্থান করেছিলেন। মসজিদে বিশ হাজার মুসল্লি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হলো কূবা মসজিদ। এটা ইসলামের প্রথম মসজিদ, যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় এখানে কিছুদিন অবস্থান করেন এবং এই মসজিদটা এখানে নির্মাণ করেন তখনকার সময়। আর এটা ইসলামের প্রথম মসজিদ হয়। তো এই যে দেখুন আমার পিছনে যে মসজিদটা খুবই সুন্দর।
এটি হলো মসজিদে কূবা, মদিনার দক্ষিণ ও পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদটি। হিজরতের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের ভিত্তি স্থাপন করেন এবং এখানে তিনি চার দিন অবস্থান করেছিলেন। সৌদি আরবের মদিনায় অবস্থিত এটি ইসলামের প্রথম মসজিদ।
গত বছর দেখেছিলাম তেমন এত পরিবর্তন হয় নাই, এখন মোটামুটি অনেক পরিবর্তন হয়ে গেছে। এই যে বাইরে এত অংশগুলা দেখি নাই, সুন্দর ডিজাইন বা এরকম এত বিশাল বড় আকারের সময় মানে জায়গা নিছে যে এতটুক এটা আগে দেখা হয় নাই, কিন্তু এখন আমি এবার আসার পরে দেখলাম যে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ গত বছরের হারে অনেক কিছু পরিবর্তন করছে এখানে। এই যে এইগুলা আগে দেখি নাই তেমনভাবে সাজাইছে, তারপরে ছাতা, এই যে পানির মেশিন, এগুলো আগে দেখি নাই গতবার, কিন্তু এবার আসার পরে দেখলাম আর কি খুবই সুন্দরভাবে অনেক কিছু ইয়া করছে, মেরামত করছে।
মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। চারটি উঁচু মিনার আছে, ছাদে একটি বড় গম্বুজ এবং পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়া ছাদের অন্য অংশে ছাপ্পান্নটি ছোট গম্বুজ অবয়ব রয়েছে। বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার কূবা মসজিদে আসতেন, কখনো পায়ে হেঁটে আবার কখনো আরোহণ করে। ইতিহাসবিদরা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিত্তি স্থাপন করেন তখন কেবলার দিকের প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। ফজিলত ও মর্যাদার দিক থেকে মসজিদে কুবার অবস্থান চতুর্থ। মক্কা মসজিদের হারাম, মদিনার মসজিদে নববী এবং জেরুজালেমের মসজিদে আকসার পরই মসজিদে কুবার স্থান।
মসজিদে দুরাকাত নামাজ পড়লে একবার উমরা হজ পালনের সমান সওয়াব পাওয়া যায়। হাদিসে বর্ণিত আছে যে নিজের ঘরে ভালোভাবে পবিত্রতা অর্জন করে সুন্নাত মোতাবেক অজু করে মসজিদে কুবায় আগমন করে নামাজ আদায় করলে তাকে তাকে একটি উমরা হজের সমপরিমাণ সওয়াব দান করা হবে। এই মসজিদে বিশ হাজার মুসল্লি একই সঙ্গে নামাজ আদায় করতে পারে।